গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার আরেকটি প্রধান কারণ হচ্ছে পুষ্টির ঘাটতি। হ্যাঁ, গাছে যখন নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম এবং আয়রনের অভাব হয় তখনই গাছের পাতার এই যে কিনারাগুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে হলুদ হয়ে যায় এবং পরে শুকিয়ে যায়। এর সমাধান কি? এর সমাধান হচ্ছে আপনাকে মাসে একবার তরল জৈব সার ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনি ঘরোয়া সারও ব্যবহার করতে পারেন, যেমন কলার খোসা ভেজানো পানি, পেঁয়াজের খোসা ভেজানো পানি, চা পাতা ভেজানো পানি এবং আমরা যে ডিম সিদ্ধ করি সেই ডিম সিদ্ধ করার পর যে পানিটা থাকে সেই পানিটা ঠান্ডা করেও আপনি গাছের গোড়ায় দিতে পারেন। হুম, এইগুলো করার যদি আপনার সময় না থাকে তখন আপনি কি করবেন? আপনি তখন ইপসম সল্ট এবং সিউইড স্ট্রাক এগুলো ব্যবহার করতে পারেন। ইপসম সল্ট এবং সিউইড স্ট্রাক। ইপসম সল্ট আপনি যে কোনো নার্সারিতে পাবেন এবং এক এক চামচ ইপসম সল্ট এক লিটার পানিতে মিশিয়ে আপনি গাছের গোড়ায় এবং পাতায় স্প্রে করতে পারেন। এটি গাছের জন্য খুবই ভালো। এটি কিন্তু কোনো রাসায়নিক সার নয়। আমি যে দুটো দেখাচ্ছি, ইপসম সল্ট এবং সিউইড স্ট্রাক, এই দুটি কিন্তু রাসায়নিক সার নয়। সিউইড স্ট্রাক সিউইড স্ট্রাক কিন্তু গাছের জন্য খুবই ভালো। এটি এক চামচ পরিমাণ নিয়ে এক লিটার পানিতে মিশিয়ে গাছের পাতায় এবং গাছের গোড়ায় আপনি দিতে পারেন। এটি যদি আপনি নার্সারিতে না পান তাহলে বড় কোনো সারের দোকানে খোঁজ করতে পারেন, পেয়ে যাবেন। খুব খেয়াল রাখতে হবে গাছে যেন কখনোই রাসায়নিক সার ব্যবহার করা না হয়। রাসায়নিক সার আপনাকে চটজলদি একটা সমাধান দিলেও এটি কিন্তু গাছের জন্য যখন বারবার ব্যবহার করবেন গাছের জন্য বেশ ক্ষতিকর। তাই আমরা রাসায়নিক সার ব্যবহারটা পরিহার করার চেষ্টা করব। গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার আরেকটি প্রধান কারণ হচ্ছে রোগ বা পোকার আক্রমণ। যখন আপনি দেখবেন গাছের নিচে সাদা দাগ, হ্যাঁ, কালো কালো ছোপ এবং ছোট ছোট পোকার পোকা ধরেছে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে গাছে রোগ ধরেছে। এক্ষেত্রে করণীয় কি? ঘরোয়া অনেকগুলো টিপস আছে, যেমন আমরা কিন্তু সাধারণত গাছে যখন কোনো কিছু হয় একটু হলুদ ছিটিয়ে দিই, হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু পোকামাকড়গুলো চলে যায়। এছাড়া পেঁয়াজের এবং রসুনের খোসা আপনি যখন ভিজিয়ে রাখবেন সেই পানিটা যদি আপনি গাছে স্প্রে করেন সেক্ষেত্রেও রোগ অনেকটা পোকামাকড়গুলো চলে যায়। এবং আরেকটা হচ্ছে নিম পাতা। নিম পাতা পানিতে কিছুক্ষণ সেদ্ধ করবেন, দেখবেন পানিটা সবুজ রং হচ্ছে, সেই পানিটা ঠান্ডা করে স্প্রেতে নেবেন, স্প্রে বোতলে নিয়ে গাছের পাতায় স্প্রে করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি উপকার পাবেন। এগুলো করার যদি আপনার সময় না থাকে তখন আপনি কি করবেন? তখন আপনি নার্সারিতে গিয়ে একটা নিম তেল নিয়ে আসবেন। এই যে নিম তেল নিয়ে আসবেন এবং এক লিটার পানিতে পাঁচ থেকে দশ ফোঁটা নিম তেল নেবেন এবং ভালো করে একটু ঝাঁকিয়ে নিয়ে গাছের স্প্রে করে দিবেন। এক্ষেত্রে গাছের পোকামাকড় যে রোগটা আছে অনেকটা দূর হয়ে যাবে। এবং আরেকটি কাজ করতে হবে, যখন আপনি দেখবেন গাছের পাতায় এরকম পোকামাকড় আক্রমণ করেছে তখন আপনি গাছের পাতাটা কেটে দিবেন বা ছেঁটে ফেলবেন। গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সর্বশেষ যে কারণটি বলবো সেটি হচ্ছে টব ছোট এবং শিকড় বেশি হয়ে যাওয়া।
আমার এই গাছটি দেখেন, আমার এখানে কিন্তু তিনটি গাছ রয়েছে এবং গাছটি অনেক বড়, সেই অনুযায়ী কিন্তু টবটি ছোট। হুম তো আমি চিহ্নিত করেছি টবটা আমাকে চেঞ্জ করতে হবে, মানে রিপোর্ট করতে হবে। এবং আপনাদেরও যদি এরকম সমস্যা হয় তাহলে আগের যে টবটা আছে সেই সেখান থেকে আপনাকে দুই থেকে তিন ইঞ্চি বা তারও বেশি যদি আপনি পারেন বড় টব নেবেন রিপোর্ট করার সময়। এবং খুব খেয়াল রাখবেন, শিকড় যদি অনেকেই দেখবেন শিকড় যদি বেশি হয়ে যাচ্ছে সেক্ষেত্রেও কিন্তু গাছের পাতাটা পর্যাপ্ত পুষ্টিটা পায় না, সেক্ষেত্রে গাছের পাতার এই যে আগাগুলো এগুলো কিন্তু হলুদ হয়ে যায়। তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার গাছটি কোন সমস্যার মধ্যে পড়েছে সেটি আগে চিহ্নিত করুন এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। আশা করি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং আপনার গাছের কি সমস্যা সেই সমস্যাগুলো চিহ্নিত করতে পারবেন এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন। তাহলে ভালো থাকবেন সকলেই এবং সবুজের সাথেই থাকবেন।